হ্যালো ফ্রেন্ড, সবাইকে সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর কিছু কিছু মুহূর্তগুলো পুজোর শেয়ার করব। কারণ আমাদের সরস্বতী ঠাকুর দেওয়া হয়েছে ক্লাবে, ওইখানে পুজো হচ্ছে, সেখানে আমাকে যেতে হবে। এক্ষুনি ফোন করে বলল যে সকাল সকাল ঠাকুরমশাই চলে আসবে, ওইখানে স্নান করার পরে বেরিয়ে যাব। তারপর থেকে তোমাদের ভিডিওটা শেয়ার করব। দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত দেখো।
দেখো বন্ধুরা, চলে এলাম ক্লাবে। ক্লাবের ভেতরেই ঠাকুরটা আছে, যাবো এবার ঠাকুরের কাছে। দেখো কত সুন্দর করে তাকে সাজানো হয়েছে ঠাকুর। দেখো ব্রাহ্মণ ঠাকুর মশাই কত সুন্দর করে আয়োজন করছে। আমিও একটু দেখিয়ে দিলাম আমি কিভাবে সেজেছি। প্রথমে পুজো হওয়ার পরে হাতে খড়ি দেওয়া হয়েছিল ফার্স্ট। হাতে খড়ি দেওয়ার পরে দেখো সবাই এক এক করে, ব্রাহ্মণ ঠাকুর মশাই এক এক করে সবাইকে হাতে খড়ি দিয়ে দিচ্ছে। তারপরে পুজো কিছু কিছু দেখাতে পারলাম না, কারণ ভিডিও করার কেউ ছিল না। এই দেখো প্রথমে মশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে হোম টোম কখন শুরু হবে। বললো আগে বেলপাতা, 28টা বেলপাতা হিসেব করে নাও, তারপরে হোমযজ্ঞটা শুরু করব। আমি তাই <laughs> বসে বসে হিসেব করছিলাম। দেখো এই সুন্দর করে হোমযজ্ঞটা চলছে, কত সুন্দর ধরেছে। দেখো ঘি দিয়েছে, বেলপাতা দিয়েছে, যখন নিভে যাচ্ছে হালকা হালকা করে আবার ঘি দিয়ে দিচ্ছে। এইভাবে চলছিল পুজো। দেখো আমিও বসে আছি পাশে। তারপরে বলছে যে তোমাকে তোমার হাত দিয়ে এই নারকেলটা ওই আগুনের ভেতরে দিতে হবে। আমি বললাম ঠিক আছে। এই বলে বললো বাম পাকে ডান পায়ের উপরে করে বসতে হবে। আমি তো মোটেই পারছিলাম না, তারপরে মোটামুটি পেরেছি। বসে ঠাকুরমশাই দেখিয়ে দিচ্ছে যে কীভাবে ওটা নেবে। ওটা একটা গামছা দিয়েছে, একটা পান দিয়েছে আর নারকেলটা দিয়েছে, তাতে আবার ঘি মাখিয়ে দিচ্ছে পুরোটা। দেখো এ নিয়ে মন্ত্র বলছিল, কিছু মন্ত্র পাঠ করে বললো এরপর এর উপরে দিয়ে দিতে হবে। দেখো আমি দিয়ে দিচ্ছি। ক্যামেরা করার কেউ থাকে না গো, তার জন্যই মানে কিছু কিছু মুহূর্ত দিতে পেরেছি, না পুরোটা দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি সরি সরি।
দেখো এই দিয়ে দিচ্ছি, দেখো আস্তে করে দিয়ে দিচ্ছি। এইবার ওই ওর চারদিকে একদম পুরো ঘিরে দেবে, মানে আম কাঠ দিয়ে ঘিরে দেবে। ঘিরে দিলে আস্তে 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 নারকেলটা ভেতর থেকে পুড়ে যাবে। তারপরে আরতি করে নিল।
সেদিকে তাকিয়ে।
মেয়েকে বললাম একটু এই নিল, মেয়েকে বললাম সুন্দর করে পঞ্চপ্রদীপের আর কি ধোঁয়াটা।
হ্যাঁ, নাও।
তারপর ওই প্রণাম করার সময় পঞ্চামৃত ছিল না, ওইগুলো শেষ মানে বেশি হয়ে গেছিলো, তার জন্য ওই হোমঘাটের উপরে দিয়ে দিয়েছিলো। পুজো শেষ হওয়ার পরে আমি ঠাকুরমশাইকে ওইখানে কিছু টাকা দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে দেখো আমাকে যে টিপটা দেবে না, ওইটা কত সুন্দর করে তৈরি করছে। ওই হোমের ছাই নিয়েছে, ঘি নিয়েছে, গঙ্গা জল নিয়েছে, নিয়ে ওইটাকে মিশিয়ে ওই কালি টিপটা আমার মাথায় দেবে বলে তৈরি করলো, কত সুন্দর করে। আমি ঠাকুরমশাইকে একটু প্রণাম করে নিলাম। তারপরে পুজো তো শেষ, একে একে বাচ্চারা, দুজন বাচ্চা ছিল, আমার মেয়ে ছিল আর দাদার মেয়ে, দাদার ছেলে ছিল, তারা প্রণাম করে নিল। আর ওই দেখো, ওই দেখো খিচুড়ি হচ্ছে, মায়ের ভোগ তৈরি হচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি পুজোর কাছে ছিলাম বলে আমার হয়নি। দেখো এই সিঁড়ি দিয়ে, ক্লাব তো, ক্লাবের উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠেই দেখো সবাই খাচ্ছে উপরে ছাদে। আমার একটু দেরি আছে। এই দেখো আমি ওখানে আর বসে খাইনি, ওখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছিল, যেহেতু আমি শেষে খাচ্ছি না, নিচে বসেই খেয়ে নিচ্ছি। টাটা, আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট।